সো গাইস, এখন অবধি অনেক ওবি আপডেট আসছে, তবে এই যে ওবি ফোর্টি সেভেন আপডেট আছে এটা কিন্তু একদমই স্পেশাল এবং কি ইউনিক টাইপের আপডেট, কারণ এই আপডেটের পরবর্তীতে গেমের ভিতর থেকে শুরু করে গেমের বাহিরে অনেকগুলা জিনিস চেঞ্জেস হতে চলেছে, যেগুলো অনেক মারাত্মক টাইপের এবং কি আজ অবধি সেই রকম চেঞ্জেসের ব্যাপারে আমি ভাবতেও পারি নাই। যেখানে সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি যেদিন আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেট হবে ইয়ানি চার তারিখে, সেদিন কিন্তু আমাদেরকে অনেকগুলো জিনিস ফ্রিতেও দেওয়া হবে। সেই সব ফ্রির ব্যাপারগুলো তো থাকবেই এবং কি আপডেটটা হওয়ার পরবর্তীতে অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্টও আসবে, সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে জানিয়ে দিব। যার কারণে আজকে ভিডিও কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দিচ্ছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি কমেন্ট লিখে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর আগে কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, এবারে তোমাদেরকে এ টু জেড ভাবে সবগুলো ব্যাপার ক্লিয়ার করে দিই। শুরুতেই তোমাদেরকে ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে অনেকগুলো জিনিস ফ্রিতে দেওয়া হবে, আবার অনেকগুলো জিনিস চেঞ্জেসও করে দেওয়া হবে। যেহেতু অনেকগুলো জিনিস আপডেট হবে আর কি, যার কারণে এক এক করে সবগুলোই তোমাদেরকে বলে দিই।
আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম।
স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের কার্ড যে গান স্ক্রিনটা আছে, এটার কিন্তু নতুন একটা লিজেন্ড টাইপের স্ক্রিন আসতে চলেছে। যে স্ক্রিনটা আসতে চলেছে সেটা তুমি ভাবতেও পারো নাই, কারণ আজ অবধি সেরকম স্ক্রিন আমাদের কখনো আনানোই হয় নাই। মানে এত বড় একটা আপডেট আসতে চলেছে সেটা ভাই আমি নিজেও মানে কল্পনাও করতে পারি নাই। তো সেই আপডেটটার ব্যাপারটা এবার তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি সানাইয়ের উপর ভিত্তি করে বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ কী রকম টাইপের একটা গান স্ক্রিন বানানো হয়েছে ভাই। তো আমি ভাই কখনো ভাবতে পারি নাই যে এরকম টাইপের আর এত বড় একটা গান স্ক্রিন বানানো হবে, যেটা হবে আমাদের এই সানাইয়ের উপর ভিত্তি করে, যেটা আমি কখনো বলতে গেলে ভাবতেও পারি নাই বা এটা এরকম টাইপের লুক নিয়ে আসতেছে যে এত সুন্দরভাবে, সেটা আমি দেখার পরবর্তীতে জাস্ট আমারই হতবাক হয়ে গেছি ভাই, এরকম টাইপের গান স্ক্রিন আসতে পারে। তো যাই হোক, এটা এক এখন রেভলিউশন গান হবে কিনা এটা তোমরা অনেকে জানতে চাইতে পারো। তো পার্সোনালি গাইজ এটা কোনো ধরনের এভলিউশন গান না, এটা আমাদের লিজেন্ড টাইপের বলতে গেলে থিম গানও না, বলতে গেলে এটা একটু ইউনিক টাইপের এবং কি আপডেট গান আর কি। আর এই গান স্কিনটা আমি যেটুকু জানতে পারছি এটা আমাদের রিং ইভেন্টের ভিতরে আপকামিং সত্রে দেওয়া হবে। আর রিং ইভেন্টের ভিতরে দিলে তোমরা দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করে কিন্তু বের করতে পারবা। তো যাই হোক, এর উপর ভিত্তি করে হয়তোবা আরও আমাদের দুই একটা গান স্কিন স্পেশালভাবে দিতে পারে অন্য গানের। তো যাই হোক, আমাদের এই রিং ইভেন্টটা যেহেতু আপকামিং সত্রে আসবে ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে, এখন এই আপডেটটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এমনি তোমাদেরকে ওয়েটিং লবি বা তোমরা নতুন মুডও বলতে পারো যেটা কিনা আসতে চলেছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এরকম টাইপের নতুন একটা আমাদের বলতে গেলে ওয়েটিং লবি বা মুড আসতে চলেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু বলতে গেলে ঘর বাড়িগুলোর পাশাপাশি এখানে কিন্তু ওয়েট করার জন্য অনেকগুলো কিন্তু বলতে গেলে বসার জায়গাও থাকবে। তো পার্সোনালি গাইস এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে কিন্তু ঘর বাড়িগুলো কালারফুল, যার কারণে কিন্তু এই জায়গাটাতে তোমরা যখন বলতে গেলে তোমাদের ক্যারেক্টারটাকে বলতে গেলে দৌড়াদৌড়ি বা এই ক্যারেক্টারটাকে এখানে আনার পরবর্তীতে তোমরা সবাই মিলে একত্রে থাকবা, তখন কিন্তু অনেক সুন্দর একটা লুক নিয়ে থাকবে। আমি তোমাদেরকে ডাইরেক্টলি যদি এনিমি বা যদি তুমি যদি তোমার ক্যারেক্টারকে নিয়ে এখানে থাকো সেক্ষেত্রে কীরকম ইন্টারফেস নিয়ে থাকবে সেই লেভেলের এখন অবধি কোনো ভিডিও পাই নাই, হয়তো বা এক দুই দিনের ভিতরে সেই রকম ভিডিও আসবে আমাদের সামনে। আর আসলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে আনবিলিভেবল একটা আপডেট বলে দিচ্ছি, যেটা কিনা ভাই আমি কোনোদিন ভাবতে তো পারি নাই পারি নাই বা এরকম আপডেট আসতে চলেছে যেটা স্বপ্নেও তোমরা ভাবতে পারবে না, সেই আপডেটটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রেল লাইনের মতো একটা লাইনের কিন্তু রাস্তা আসতে চলেছে, যেটার উপরে তুমি সাববোর্ডের উপর ভিত্তি করে বলতে গেলে দৌড়াদৌড়ি করতে পারবা। আর এটা ভাই কতটা বলতে গেলে মানে আধুনিক টাইপের জিনিস সেটা তোমরা দেখাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ এটাতে কিন্তু তোমরা ইচ্ছা করলে কিন্তু ঘোরাফেরা করতে পারবা আর কি, এক জায়গা থেকে আরেক জায়গায় বলতে গেলে ট্রান্সফার ঘোরাফেরা, এবং কি এখান থেকে মুভমেন্ট করা যাচ্ছে, তার মানে এখান থেকে তুমি ফায়ারও করতে পারবা, লাইক সিরিয়াসলি ভাই। আর এই যে তোমার রেল লাইনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই লাইনের যদি মানে চড়ো আর কি, সেক্ষেত্রে তুমি যদি পিকের ছাদে যাইতে চাও সেটাও সম্ভব, লাইক সিরিয়াসলি ভাই। পিকের ছাদে থেকে শুরু করে তুমি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চলে আসছি ফ্যাক্টরির ছাদে, এবং কি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমরা ফ্যাক্টরির ছাদ থেকে নিচে নামলাম অনেকে কোনো ধরনের উইদাউট ড্যামেজ ছাড়া আর কি। আর এই যে আপডেটটা আসতে চলেছে যেটা কিন্তু অনেক বড় একটা আপডেট, আর এটা কিন্তু শুধুমাত্র এই ফ্যাক্টরি জায়গা না, পিক বলো আমাদের ক্লক টাওয়ার বলো সব জায়গাতে কিন্তু এই আপডেট আনানো হচ্ছে, যার কারণে কিন্তু এই আপডেটটা হয়তো বা ভালো হবে বা খারাপ হবে সেটা আমরা যখন গেম প্লে করবো তখনই আমাদের ওপিনিয়ন অনুযায়ী আমরা বুঝতে পারবো। আর সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার পাশাপাশি নতুন গাড়ির আপডেট কি তুমি জানতে পারছো, না জানতে পারলে সেটাও তোমাদেরকে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গাড়ি যেখানে যেখানে থাকে সেখানে কিন্তু আমাদের নতুনভাবে হলোগ্রাম কিছু কিছু জায়গা থাকবে, প্রত্যেকটা জায়গায় থাকবে না। আর এই হলোগ্রামে যদি তুমি ইউজ করো বা ওপেন করো সেক্ষেত্রে কিন্তু তোমরা গাড়িটা বের হয়ে আসবে আর কি। বলতে গেলে এটা ডাইরেক্টলি গাড়ি হিসাবে থাকবে না, এটা হলোগ্রাম হিসাবে থাকবে, সেটা তোমাদেরকে ইউজ করার পরবর্তীতে গাড়িটা তোমাদেরকে দেওয়া হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখা ভালো, এই গাড়িটা তুমি যে বের করে নিয়ে আসলে এখন কিন্তু সেই জায়গায় আবার হলোগ্রাম আছে, যদি অন্য কোনো এনিমি বা তুমি নিজেও যদি আবার যে ইউজ করো সেক্ষেত্রে আবার একটা গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। বলতে গেলে এই গাড়িটা এবার কিন্তু অনেক অনেক বেশি তোমরা গেমের ভিতরে দেখতে পারবা, যার কারণে। আর গাড়ির লুকটাও যেহেতু মোটামুটি টাইপের, আর এই গাড়ির স্পিডটাও যদি তেমন বেশি না, যার কারণে এই গাড়িটা খুব ইজিলি ফাটাই দিবে, তোমাকে মেরে দিবে, আর এই গাড়িটা সবাই ইউজও করবে আর কি। তো যাই হোক, এরকম একটা আপডেট হবে আমাদের এই ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, অনেক তো ওবি ফোর্টি সেভেন আপডেট সম্পর্কে জানাইলাম আপডেট। এবার আমি তোমাদেরকে নতুনভাবে আপকামিং সতেরো কোন ইভেন্ট আসবে সেই ব্যাপারেও জানাই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু পরের মাসের পাঁচ তারিখে এখন অবধি ডাটা মাইনাররা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করছে যে মিস্ট্রি শপ ইভেন্ট আসবে। আর মিস্ট্রি শপ ইভেন্ট আসলে প্রথমত তোমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে, আর ডিসকাউন্ট দেওয়ার পরবর্তীতে কিন্তু তোমাদেরকে এভাবে অনেক রিওয়ার্ড দেওয়া হবে যেগুলো কিনা অনেক ডিসকাউন্টে পাবে। তবে এবার কিন্তু অনেক বেশি আমরা আধুনিক আধুনিক জিনিস এবং অনেক রেয়ার রেয়ার জিনিস কিন্তু মিস্ট্রি শপের ভিতরে দেখতে পেতে পারি, কারণ আদার সার্ভারের পাশাপাশি অ্যাডভান্স সার্ভারে কিন্তু অনেক ভালো ভালো জিনিস কিন্তু দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা দেওয়া হয়েছে এবং এখানে বান্ডেল থেকে শুরু করে অনেক ইমোটও দেওয়া হয়েছে ভালো টাইপের। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডুয়েট ইমোটটাও দেওয়া হয়েছে আর কি। আর এখানে বান্ডেল কথা বলতে গেলে মোটামুটি টাইপের কিন্তু বান্ডেল দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক ভালো ভালো জিনিসের পাশাপাশি অনেক ভালো ভালো ইমোটও আর কি, যার কারণে কিন্তু যদি এই মিষ্টি শপ ইভেন্টটা পাঁচ তারিখে আসে সেক্ষেত্রে অনেক বেশি আর কি সবাই এই মিষ্টি শপের ভিতরে ঢুকবে বলে আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে কোন কোন জিনিস তোমরা ফ্রিতে পাবে। তো পার্সোনালি গেস ফ্রিতে পাওয়ার ইভেন্ট সম্পর্কে এর আগের ভিডিওতে আমি অনেকগুলো আপডেট তোমাদেরকে বলে দিয়েছিলাম। তারপরেও কিন্তু নতুনত্বভাবে আমাদের যে জিনিসগুলো প্রায় দেওয়া হয়, যে জিনিসগুলোর মধ্যে প্রথমত আমাদেরকে ওপেন রয়্যালের ভাউচার, তার পাশাপাশি কিন্তু আমাদেরকে দেওয়া হয় এখানে অনেকগুলা বলতে গেলে গোল্ড রয়্যালের ভাউচারও আর কি। আর সেগুলো পাওয়ার পাশাপাশি আমরা কিন্তু গোল্ডও পাই আর কি। তো সেগুলো হলো বেসিক জিনিস। এখন বেসিক বাদ দিয়ে আমাদের কোন জিনিস এবার দিতে পারে, তো সবচেয়ে বেশি হাইট ওভাল চান্সেস আছে আমাদেরকে একটা মাস্কের স্কিন দেওয়ার। হয়তোবা সেটা আমাদের চার তারিখে নাও দিয়ে কয়েকদিন লেটেও দিতে পারে, কারণ সেটা কিন্তু আমাদের উইন্টার ল্যান্ড থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে। আর তোমরা জানোই যে উইন্টার ল্যান্ড থিম বা তোমরা ক্রিসমাসের থিম সবগুলাই কিন্তু ডিসেম্বর মাসের এক তারিখ থেকেই শুরু হয়। আর যেহেতু চার তারিখে আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেট, যার কারণে কিন্তু সেদিনও দিতে পারে। হয়তোবা সেদিন আমাদের ইভেন্টের ইন্টারফেসটা দিল, হয়তোবা ইভেন্টটা কমপ্লিট করতে হতে পারে আমাদের ছাব্বিশ তারিখ বা আমাদের ইভেন্টটা দেওয়ার পাঁচ ছয় দিন পরবর্তীতেও। আর এই মাস্কের স্কিনটা হয়তোবা এবার আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেটের মেন ফ্রি রিওয়ার্ড হিসাবে থাকতে পারে। তো যাই হোক, আপকামিং সপ্তাহে আরও অনেকগুলো ফ্রি ইভেন্ট এবং অনেকগুলো ফ্রি আপডেটও আসবে। তো সেই ব্যাপারগুলো হয়তোবা এখন অবধি আমাদের কনফার্মেশন না পাওয়া গেলেও হয়তোবা দুই একদিনের ভিতরে সেগুলো কনফার্মেশনভাবে উঠায় আনবে ডাটা মাইনাররা। আর সেটা জানার সঙ্গে সঙ্গে সেটা যদি তোমরা সবার আগে জানতে চাও সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুক ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবা না। ভিডিওটা একটু টেক কেয়ার।